কল্পনা করুন, এমন একটি জঙ্গল পৃথিবীতে আছে যেখানে রয়েছে মানুষ খেকো গাছ, এক অদ্ভুত প্রজাতির মানুষ আর ভয়ানক পৃথিবীর বিশাল বড় বড় সাপ। আপনি কি কখনো এমন জঙ্গলের কথা শুনেছেন যেখানে গাছেরা মানুষকে শিকার করার মতো ক্ষমতা রাখে, যেখানে শতাব্দী ধরে অদেখা জনগোষ্ঠী বাস করে, আর একই সঙ্গে এমন বিশাল সাপ ধরা পড়ে যা চোখের সামনে এক ভয়ঙ্কর প্রাচীন দৈত্যকে মনে করিয়ে দেয়? আজ আমরা প্রবেশ করছি অ্যামাজনের সেই অদ্ভুত, রহস্যময় এবং ভয়ঙ্কর অঞ্চলে।
মানুষ খেকো গাছ, ডেভিলস গার্ডেন। অ্যামাজনের গভীরে বিস্ময়কর ডেভিলস গার্ডেন আছে। এখানে কিছু বিশেষ গাছ, যেমন ডুরোইয়া হিরসুতা, পাশের অন্যান্য গাছকে বিষাক্ত রাসায়নিক ছড়িয়ে ধ্বংস করে। এদের পাহারায় রয়েছে হাজারো পিঁপড়া, মাইরমেলাচিস্টা সুমান্নি, যারা বনকে এমনভাবে নিয়ন্ত্রণ করে যেন শুধু প্রিয় গাছই টিকে থাকে। যদিও এই গাছগুলি প্রকৃতিতে পোকামাকড় খায়, কিন্তু কিংবদন্তি অনুযায়ী এটি মানুষখেকো গাছ নামে পরিচিত, কারণ এদের পরিবেশে প্রবেশ করা খুবই বিপজ্জনক মনে হয়।
দুই অদেখা মানুষ। কাওয়াহিভা উপজাতি একই জঙ্গলের গভীরে বাস করে। কাওয়াহিভা উপজাতি, যারা শতাব্দী ধরে বাইরের পৃথিবীর সঙ্গে যোগাযোগ রাখে না। তারা বেঁচে থাকে শিকার, মাছ ধরা, বনজ ফলবীজ সংগ্রহ এবং মৌসুমি ঘর তৈরি করে।
আপনি যদি তাদের খুঁজে বের করার চেষ্টা করেন, মাটির ওপর ছোট ঘরবাড়ি, ঝুলন্ত হামক এবং শিকারের চিহ্ন ছাড়া কিছু পাবেন না। এরা অদৃশ্য থাকার মাধ্যমে নিজেরা বাঁচিয়ে রেখেছে প্রাকৃতিক ও সাংস্কৃতিক ঐতিহ্য।
তিন ভয়ঙ্কর প্রাণী, বিশাল এনাকন্দা। এবার আসুন চোখের সামনে নিয়ে আসি একটি দৈত্যাকৃতি এনাকন্দা। সম্প্রতি ধরা পড়েছে এমন একটি সাপ যার দৈর্ঘ্য প্রায় 9 থেকে 10 মিটার। বিশাল ও শক্তিশালী, জঙ্গলের পানির রাজা, মানুষের জন্য সরাসরি হুমকি, কিন্তু সাধারণত মানুষকে আক্রমণ করে না যদি প্রভোকড না হয়। এর উপস্থিতি অ্যামাজনের রহস্যময় পরিবেশকে আরও ভয়ঙ্কর করে তোলে। আপনি যদি এটি দেখেন, মনে হবে এক প্রাচীন দৈত্য এখনও পৃথিবীতে টিকে আছে। বন্ধুয়ার্ত, ভিডিওটি কেমন লেগেছে আপনাদের? এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।